আচ্ছা, তার মানে আমাদের সম্পর্কটা থাকবে না এই মানসিক প্রস্তুতি নিয়ে তুই এসেছিলি? না অপ্রস্তুত হচ্ছিস কেন? আমি তো সত্যি কথা বলছি। সকালবেলা যখন তুই রিহার্সাল রুমে এলি তুই তো আমায় কোনো কথা বলিসনি। তারপর দামি কফি শপে নিয়ে গিয়ে তুই আমায় খাবার খাওয়ালি, সেখানেও কিছু বললি না। তারপর গোটা কলকাতা শহরটা আমার হাতে হাত রেখে চষে ফেললি। তারপর আমি যখন তোকে গাড়িতে তুলে দিতে এলাম তখন তুই এই কথাগুলো আমায় বলছিস অর্ণা। তুই খুব ভালো করে জানিস যে আমাদের সম্পর্কটা থাকবে না।
Listen Pratyush, I love you. আমি তোকেই ভালোবাসি। আমার নিজেকে হেল্পলেস লাগছে, আমি জানি না আমি কি করবো।
তাই তুই ভালোবাসিস?
বিশ্বাস হচ্ছে না।
না, বিশ্বাস হচ্ছে না। কারণ আমি মনে করি কেউ যদি কাউকে সত্যি ভালোবাসে তাহলে যে কোনো কাজ হাসি মুখে করা যায় অর্ণা, আর ভালো না বাসলে এক পাও এগোনো যায় না। তুই যদি আমাকে এতই ভালোবাসিস তাহলে আমাকে এত সহজে ছেড়ে দিচ্ছিস কি করে? আর যে লোকটাকে তুই ভালোবাসিস না তাকে এত সহজে বিয়ে করছিস কি করে অর্ণা?
আমি বিয়ে করছি না, বাপি জোর করছে বলে আমাকে বিয়েটা করতে হচ্ছে।
তোর সাথে আমি বাজে তর্ক আর করতে চাই না অর্ণা। বাবা জোর করছে বলে আজকে তুই বিয়ে করছিস, কিন্তু বিয়ের পর সারাটা জীবন কাটাবে কি করে? বাপির জোরে? সত্যি কথা বল না, বিদেশে যাওয়ার লোভ সামলাতে পারছিস না তুই।
বিদেশের কথা একদম শোনাবি না, বিদেশের কথা একদম শোনাবি না। তুই খুব ভালো করে জানিস I have lots of relative যারা অ্যাব্রডে থাকে, আর বছরে 2-3 বার আমরা অ্যাব্রড ট্রিপে যাই। অ্যাব্রডে গিয়ে কি হবে? নতুন করে ডানা গজাবে আমার?
না না, ডানা গজাবে কেন? একদিন তো তুই বিদেশে আত্মীয়দের বাড়ি যেতিস, এখন তো নিজের ঘর হবে, নিজের সংসার, সব কিছু সাজানো গোছানো। আমি না একদম ইডিয়েট জানিস তো, ফার্স্ট ক্লাস ইডিয়েট। আমার মতো ভ্যাগাবান্ডের সাথে কতদিন তুই রাস্তায় রাস্তায় ঘুরবি বলতো? তবে thank you Arna, আমাকে বারবার বুঝিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমার মতো ছেলের সাথে শুধু প্রেম করা যায়, বিয়ে কখনো না। আসছি রে।
প্রত্যুষ, প্রত্যুষ আমার কথা শোন, লিসেন টু মি ওয়ান্স
কি করছিস অর্ণা? এটা পাবলিক প্লেস, লোকে দেখলে কি ভাববে বলতো? একটা কথা জিজ্ঞেস করবো, মানে যদি অধিকার থাকে তাহলে।
প্লিজ.
বিয়েটা কবে? একটা কথা জিজ্ঞেস করছি, বল না।
সামনের মাসে 4 তারিখে।
সব কিছু ফিক্সড।
প্রত্যুষ, প্রত্যুষ আর একটু থাক না please, spend some time with me.
কি কি হবে অর্ণা? আজকেই তো আমাদের শেষ দেখা, তাই না?
শোন না, কাল থেকে সব রিলেটিভসরা বাড়িতে চলে আসবে, আমি আর বেরোতে পারবো না। বাপিও বাড়িতে থাকবে, সব ওই বিয়ের অ্যারেঞ্জমেন্টস নয়।
আমি ঠিক বলেছিলাম বল অর্ণা? অর্ণা, এটাই তো আমাদের বিদায় বেলা, তাই না? ফেয়ারওয়েল।
Farewell my love.
Pratyush, I love you. তুই জানিস আমি তোকেই ভালোবাসি। বিশ্বাস কর, মনে মনে আমি তোকে ভালোবাসি। আর বিয়ে করতে হচ্ছে অন্য কাউকে, আমারও কষ্ট হচ্ছে।
জানি। বলছি তোর বিয়েতে কজন নিমন্ত্রিত রে?
আমি জানি না।
দেখ, তুই মিথ্যে কথা বলছিস। কত আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে বল না।
শোন, আমি জানি না।
কোথায় হচ্ছে অর্ণা বিয়েটা?
সাম হল বাপি ঠিক করেছে।
এই একদম জমজমাট করে বিয়ে হবে বল। গা ভর্তি গয়না, শাড়ি টাড়ি পরে বেনারসি। তুই লাল বেনারসি পরবি, তোকে দারুণ লাগবে জানিস। মাথায় সিঁদুর পরবি না, একদম ট্র্যাডিশনাল স্টাইল। আমাদের নেমন্তন্ন করবি বন্ধুদের? আমরা মনে হয় ওই লেভেলের না। না, হ্যাঁ, সরি সরি। হুম, তুই খুব ভালো থাক, এনজয় কর, খুব ভালো থাক অর্ণা।
ও বাবা, কত সাজিয়েছে রে, কত বেলুন দেখ। এই ফুলগুলো দেবো তো আমরা, নিয়ে আনি।
গুড ইভিনিং ম্যাডাম, আসুন আসুন, welcome. Madam, আপনাদের মধ্যে থেকে কেউ একজন গান করছেন তো? মানে আমি স্যারকে বলেছি যে একটা গ্রুপ এসেছে যারা গান বাজনা করে, তো স্যার শুনে খুব খুশি হলেন আর বলে গেলেন যে আপনাদের মধ্যে থেকে কেউ যেন অবশ্যই গান করে।
যারা ইনভাইট করেছেন তারা কোথায়?
একটু বেরিয়েছেন ওনার, এই এসে যাবেন ম্যাডাম, মিনিট পাঁচেকের মধ্যে এসে যাবেন। না স্যার যাকে যা বলার সব বলে গেছেন। আসলে স্যার বোধহয় ম্যাডামকে আর একটা বিশেষ কোনো সারপ্রাইজ দিতে চাইছেন, তাই হয়তো কোনো শপিং সেন্টারে গেছেন, চলে আসবেন। আমাদের এখানে তো ম্যাডাম সারাদিন সব কিছু খোলা থাকে না, ওনারা আসার পরে আমরা কেক কাটবো।
স্যার তো দেখছি ম্যাডামকে সারপ্রাইজ দিয়েই যাচ্ছেন জন্মদিনে। ঠিক আছে, আমরা বেশিক্ষণ থাকবো না, কিন্তু উইশ করবো, চলে যাবো।
Okay okay, no issue madam, okay. আইয়ে মিস্টার চ্যাটার্জি।
শোন না, বলছি যে যাদের পার্টি তারা তো নেই, তাহলে আমরা এখানে কি করব? চল আমরা যাই।
বলছেন তো এক্ষুনি এসে যাবে, এক্ষুনি যাবো।
ভাল লাগছে না।
আপনারা কোথা থেকে এসেছেন?
কলকাতায়। আপনারা?
আমরাও কলকাতা থেকে।
ও,
আপনাদের টিম নাকি খুব ভালো গান গায়?
আমাদের টিম নয়, Sreemoyee আমার বান্ধবী, ও ভালো গান গায়।
ও, তাহলে ম্যাডাম একটা গান শোনান না প্লিজ। আরে বাকিরাও এসে যাবে এক্ষুনি, এই তো আমরা বেরোচ্ছিলাম না, তখন ওরাও আসছিল, দেখা হলো ওদের সঙ্গে, 5 মিনিটের মধ্যেই চলে আসবে। ম্যাডাম একটা গান করুন না প্লিজ।
আরে আমি কিছু ভালো গান টান করি না, ওরা সব বাড়িয়ে বাড়িয়ে কথা বলে।
কি
সেই ছোটবেলায় একটুখানি গান শিখেছিলাম কি। শোন না আমার কথাটা শোন না, বলছি যে আমি এখন গান গাইতে পারবো না। কেন বলছিস আমাকে শুধু শুধু? গাইবো না আমি এখন।
কি চল তো, শুনুন না, ও না যথেষ্ট ভালো গান গায়।
এই Sreemoyee, গান একটা গান, তুই তো জানিস তোকে গান গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ অন্তরা শোন না, বলছি যে
আবার কি হলো?
ম্যাডাম ম্যাডাম প্লিজ, এতজন রিকোয়েস্ট করছে, একটা গান করুন না ম্যাডাম।
এখন
স্যার আর ম্যাডাম এক্ষুনি এসে যাবেন, ওনারাও খুব অ্যাপ্রিসিয়েট করবেন ম্যাডাম।
ওনারা অ্যাপ্রিসিয়েট করবে তাই জন্য ও গাইবে না, নেমন্তন্ন করেছে, একটা গান গাইবে, উইশ করবে, দিয়ে চলে যাবে, একটা ব্যাপার। এই বকেটা কোথায় রে?
এই তো আছে, ওই Sreemoyee তো গান গাইতে উঠবে, ওকে দিয়ে দে।
ধর।
আচ্ছা আমি এখন গান গেয়ে কি করব বলতো? যারা নিমন্ত্রণ করেছেন তারাই তো এখনো আসেননি, আমি এখন গান গাইতে পারবো না।
যাদের প্রোগ্রামে এসেছিস তাদেরও তো তুই চিনিস না।
এখানে সবাই অজানা, সবাই অচেনা, উনি রিকোয়েস্ট করছেন, সকলে একটা গান গা প্লিজ।
তুই শোন না আমার কথা শোন এদিকে।
এ তো আচ্ছা মুশকিলের।
এখন আমি গান গাইবো না, আমি পরে গাইবো। তুই কেন জোর করিস না আমাকে প্লিজ।
আমাদের ঘর থেকে কিন্তু কালকে গান শোনা যাচ্ছিল, একজন তো ভীষণ ভালো গান গাইছিলেন।
আচ্ছা, ওই যে ও ও
হ্যাঁ, আর কি যেন গানটা, তবে কালকে খুব বৃষ্টি পড়ছিল তো তখন।
এমনই ভরসা ছিল সেদিন।
হ্যাঁ, আপনি গাইছিলেন না?
হুম, Sreemoyee সবাই বলছে এবার তো তোকে গাইতেই হবে।
আপনি যখন গান জানেন গান করুন না।
হ্যাঁ আমি যেরকম গান জানি সেরকম আপনাদের মধ্যেও তো কেউ না কেউ গান জানে, তো আপনারা গান শোনাবেন তো আমাকে?
আচ্ছা আচ্ছা ম্যাডাম শোনাবো, কিন্তু দেখুন আমরা কিন্তু শোনানোর মতো গান কিন্তু জানি না, তবু যখন রিকোয়েস্ট করছেন আমরা ঠিক শোনাবো। কিন্তু দেখুন ওই ভদ্রমহিলা না আসা অবধি তো আপনারা থাকছেন, তো ততক্ষণ একটু গান করুন না।
হ্যাঁ ম্যাডাম, হোক না, অ্যারেঞ্জমেন্ট আমরা সব রকম করে রেখেছি। স্যার আমাদেরকে বলেছেন, মানে বিশেষ করে বলেছেন, মানে যেই স্যার শুনলেন যে আপনাদের গ্রুপ থেকে কাউকে হয়তো গান গাওয়ানোর মতো পাওয়া যেতে পারে, তো উনি আমাদেরকে যা যা দরকার সব অ্যারেঞ্জ করে রাখতে বলেছেন, আর আমরা সব অ্যারেঞ্জ করে রেখেছি। এখন একটা গান করুন না ম্যাডাম, ওনারা আসলে না হয় আরেকটা করবেন।
আবার গান করবো মানে আমি কি বেড়াতে এসে খালি গানই গেয়ে যাবো নাকি? কি আমি কি প্রফেশনাল সিঙ্গার কি রে? হ্যাঁ
না না ম্যাডাম, আমি তা বলিনি, আপনি অন্যভাবে নেবেন না প্লিজ। আসলে আমাদের এখানে তো সচরাচর এরকম অনুষ্ঠান হয় না ম্যাডাম, বুঝতেই পারছেন, বাড়ি ছেড়ে কলকাতা ছেড়ে এত দূরে এসে পড়ে আছি।
এরকম একটা অনুষ্ঠান হলে বা কেউ গান বাজনা করলে না আমাদের মনটা একটু ভালো হয় আর কি, বাড়ির কথা মনে পড়ে, কোথাও যেন নিজের শহরটাকে রিলেট করতে পারি, সেই কারণে বললাম আর কি।
চলুন চলুন একটা গান করুন।
সবাই মিলে এতবার করে বলছে, এবার তো গা। চ চ চ চ চ।
তোকে মারবো ধরে, সবসময় আমাকে ফাঁসিয়ে দিস, ভালো লাগে না আমার।
আমি ফাঁসিয়ে দিই?
হ্যাঁ। আরে বাবা, আমি কি এমন গান জানি বলতো? এত লোকের সামনে গান গাইবো আমি, অত ভালো আমি পারি না, আমার অত কনফিডেন্স নেই।
তো সবাই যে এত রিকোয়েস্ট করছে, তার বেলা দাম দিবি না, কোনো মূল্য নেই।
আমরা কিন্তু এখানে তেমন কেউই গান জানি না ম্যাডাম, আপনি যেমন গাইবেন তেমনই হবে। আর বললাম তো, আমরাও নয় গান করে দেবো, যা পারবো তাই করব, আপনি শুরু তো করুন।
না ঠিক আছে, আমি নয় একটা গান শুরু করলাম, কিন্তু যারা আমাদের নিমন্ত্রণ করেছেন তারা যদি হঠাৎ এসে পড়েন আর এসে দেখেন আমি গান গাইছি, কি ভাববে, কি ভাববে বলতো?
যা ভাবে ভাববে। উফ, তুই গা তো গা।
খুব খুশি হবেন স্যার, স্যার ভীষণ ভালো মানুষ আর ম্যাডাম খুব জলি, ওরা খুব খুশি হবে দেখবেন।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ হ্যাঁ বলুন।
দেখুন, যার জন্মদিন তাকে আমরা সবাই মিলে তো শুভেচ্ছা জানাবই, তবে তার সাথে সাথে ওনার স্বামীকেও অনেক অনেক শুভেচ্ছা জানাবো, এত সুন্দর করে নিজের স্ত্রীর জন্মদিনের উপহারের ডালিটা সাজানোর জন্যে।